চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভরাডুবির পর সমালোচনা মুখর টাইগারদের দুই সিনিয়র ক্রিকেটার Mushfiqur Rahim ও Mahmudullah রিয়াদ। দলের মতো ব্যক্তিগতভাবেও ব্যর্থ ছিলেন তারা। স্টিভেন স্মিথ সেমিফাইনালে ভারতের কাছে হেরে ওয়ানডেকে বিদায় জানালে সামাজিক মাধ্যমে সমালোচনা হয় মুশি রিয়াদকে নিয়ে। এরপর বুধবার রাতে সামাজিক মাধ্যমে পোস্ট করে ওয়ানডে ফরম্যাটে নিজের অবসরের কথা জানান মিস্টার ডিপেন্ডেবল। তবে সিদ্ধান্ত নেওয়ার আগে বোর্ডের সঙ্গে আলোচনা করেছেন মুশি। তাকে প্রস্তাব দেওয়া হয়েছিল দেশের মাটিতে একটি ম্যাচ খেলে অবসর নেয়ার, তবে সেই প্রস্তাবে তিনি রাজি হননি।
দুপুরবেলা আমাদের সাথে কথা বলেছে এবং রিটায়ারমেন্টের ইচ্ছা প্রকাশ করেছে। আমাদের ইচ্ছা ছিল, আমি এভাবে আলাপ করেছিলাম যে ওকে মাঠ থেকে রিটায়ারমেন্টে দেয়া যায় কি না, বাট আমার মনে হয় যে ওর উপলব্ধি এটাই যে যেহেতু ওয়ান ডে ম্যাচ আমাদের সামনে খুব কাছাকাছি ওয়ান ডে ম্যাচ নেই, এতদিন অপেক্ষা করাটা যুক্তিসঙ্গত মনে করেনি। এবং আমরা যে দু হাজার সাতের সাত গিগে যে পরিকল্পনা করেছি সেটা তো আমরা খুব দ্রুত কার্যকর করতে চাই, যা সে কারণে নতুন যারা আসবে তারা যেন শুরু থেকেই যতটা সম্ভব শুরু থেকেই পরিকল্পনার কাজগুলো করতে পারে, সেজন্যই আমাদেরও চিন্তাভাবনা ছিল। সেজন্যই হয়তো কালকের ওর ঘোষণাটা এসছে। বাট ডেফিনেটলি মানে তার মতো একজন খেলোয়াড় এত দীর্ঘ সময় ধরে Cricket খেলেছে এবং আমাদের জন্য খুব একদিক দিয়ে খুব একটা সেলিব্রেশনের দিন, একদিক দিয়ে একটা স্যাড নোটও আছে তার পাশাপাশি যে ওকে আমরা ওয়ান ডে Cricket এ দেখতে পাবো না।
সামাজিক মাধ্যমে নিজের অবসরের কথা জানিয়েছিলেন তামিম ইকবালও। তবে বিপিএল এর ফাইনাল শেষে আন্তর্জাতিক Cricket এ তার অবদানের জন্য বিশেষ সম্মাননা দেয় বিসিবি। মুশিকে নিয়ে কি পরিকল্পনা বোর্ডের?
আমার ধারণা টেস্ট Cricket এর কথা যদি বলি, মুশফিক এখনও আমাদের খুব কি একজন খেলোয়াড় টেস্ট Cricket এ, একজন সলিড একজন ব্যাটসম্যান। সেটা আমার মনে হয় না এখনও সময় এসছে সেটা নিয়ে খুব বেশি আলাপ আলোচনা করার। ডেফিনেটলি আমাদের ইচ্ছা সবসময় এই ধরনের খেলোয়াড় বা এই ধরনের কেন যে কোনো খেলোয়াড়কে কেউ যদি রিটায়ারমেন্টে যায় তাকে সেভাবেই সম্মান দেয়া, রিকগনাইজ করা, রিকগনিশন দেয়া, সেই ইচ্ছা ডেফিনেটলি আছে।
মুশফিক সিদ্ধান্ত জানিয়ে দিলেও এখনও নিশ্চুপ আরেক সিনিয়র Mahmudullah রিয়াদ। টেস্ট ও টি টোয়েন্টি থেকে অবসর নিয়েছেন আগেই, খেলছেন শুধু ওয়ানডেতে। এই ফরম্যাটেও খুব বেশি দিন দেখা যাবে না তাকে। বোর্ডের সঙ্গে আলোচনা হয়েছে, শিগগিরই বিদায় জানাবেন আন্তর্জাতিক Cricket কে।
দু হাজার সাতাইশের মধ্যে যে ওরা থাকতে পারছে না এটা নিজেরা উপলব্ধি করে এবং ওরা নিজেরা এগিয়ে এসে আমাদেরকে সে কথাটাই বলেছে কিন্তু যে দু হাজার সাতাইশের যে পরিকল্পনা সেখানে নতুনদেরকে জায়গা করে দেওয়ার ব্যাপারে সেখানেও তাদের যে দায়বদ্ধতার ব্যাপার আছে, এখানে যে দায়িত্ববোধের ব্যাপার আছে, সেটার পরিচয় তারা দিয়েছে কিন্তু। সো আমার মনে হয় যে সুনিশ্চিত করে আমি বলবো না, বাট বাট আমার ধারণা যে খুব বেশি দিন রিয়াদকেও আমরা মাঠে দেখবো না।
আন্তর্জাতিক Cricket কে বিদায় জানালেও মুশফিক রিয়াদদের অবদান স্মরণীয় হয়ে থাকবে বলে মত তার। তারেক হাসান শিমুল, সময় সংবাদ, ঢাকা।